নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। অনেক সময় রুটি করার পর কিছুটা আটা বেঁচে যায়, সেটা আমরা ফেলে দিই। সেটা ফেলে না দিয়ে এইভাবে নতুন একটি নাস্তা তৈরি করে নেওয়া যায়। আটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবারে এক একটি লেচিকে রুটির মতো করে বেলে নেব। এখানে যতটা পরিমাণ পাতলা করবেন নাস্তাটি খেতে ঠিক ততটাই সুন্দর হবে। একেবারে পাতলা করে রুটি বেলে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন কতটা পরিমাণ পাতলা হয়েছে। রুটিটার মাঝখানে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম, ওপরটাও কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে নিলাম। এইভাবে একটি ভাঁজ দিয়ে দিলাম, যা দেখেই বুঝতে পেরেছেন। এবারে একেবারে এইভাবে সরু সরু করে কেটে নেব। যতটা পারবেন আরও সরু করে কাটতে পারেন, যতটা পারবেন ঠিক ততটা পরিমাণে সরু করে কাটবেন, তাহলে দেখতেও সুন্দর হবে আর খেতেও সুন্দর হবে এই নাস্তাটি। এইভাবে আলাদা করে নেব। আলাদা করে যে ভাঁজটা করেছিলাম সেই ভাঁজটাকে খুলে দেব। এইভাবে সবগুলি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঠিক একইভাবে বাকিগুলিও কেটে নেব। এইভাবে প্রথমে বেলে নিলাম, একই রকমভাবে উল্টে দিলাম। অবশ্যই ভেতরে ময়দা দেবেন, তা না হলে আটকে যাবে একটার সাথে একটা। এইভাবে যতটা পারবেন ঠিক সরু করে কেটে নেবেন, এতে করে দেখতেও ঠিক যতটা সুন্দর হবে আর খেতেও নাস্তাটি ততটাই সুন্দর হয়। একইভাবে এগুলিকেও লম্বা লম্বা করে খুলে নেব। একইভাবে সবগুলি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা রিফাইন তেল। জলটা ফুটতে দেব। দিয়ে দেব কিছুটা পরিমাণ এই জলের মধ্যে লবণ। কিছুটা পরিমাণ লবণ দিয়ে ফুটতে দিলাম। এখানে কিছুটা সবজি নিয়েছি একটা ক্যাপসিকাম আর নিয়েছি কিছুটা রসুন কোয়া আর একটি গাজর। সবগুলিকে একেবারে সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চৌকো করেও কেটে নিতে পারেন। আমি একেবারে এইভাবে সরু সরু করে কেটে নেব।
এই টিফিনটা বন্ধুরা এতটাই সুন্দর খেতে হয়, আর বেঁচে যাওয়া আটা মাখা কখনোই আর ফেলে দেবেন না। এইভাবে লম্বা লম্বা করে সবগুলি কেটে নেব। সবগুলি কেটে নিয়েছি। এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, গাজরটা কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। এদিকে যে জলটা ফুটতে বসেছিলাম টকবক করে ফুটে গেছে। এই জলের মধ্যে আগে থেকে কেটে রাখা নাস্তাগুলি দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব। কখনোই বেশি সময় ধরে ফোটানো যাবে না। এবারে জল থেকে তুলে একটি পাত্রে নিয়ে নেব। এই সময় খুব গরম রয়েছে, এইভাবে টিপে দেখে নিলেই হবে কতটা শক্ত হয়ে গেছে। এবার একটি থালার মধ্যে নিয়ে নিলাম। সম্পূর্ণটাই জল থেকে ছেঁকে এই থালার মধ্যে নিয়ে নেব। এবারে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। রিফাইন তেল দিয়ে দিলে তাহলে কেউ কারো সাথে আটকে যাবে না, তাহলে এগুলো একেবারে ঝরঝরে থাকবে। এগুলো এবার সাইডে এইভাবে মিলে রেখে দেব। একটু ঠান্ডা ফ্যানের নিচে রেখে দিলে খুবই ভালো হয়। অপরদিকে গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন তেল। আমি কিছুটা চিকেন নিয়েছিলাম, চিকেনের সঙ্গে লবণ আর কর্নফ্লাওয়ার মিশিয়ে এইভাবে ভেজে নেব। বেশ কড়া করে ভেজে তুলে নেব। চিকেনগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দুটি ডিমকে আমি ভেঙে দিয়ে দিয়েছি, যে তুলে নেব। এইভাবে ভেঙে দিলাম ছোট ছোট করে। এবারে তেল থেকে তুলে নেব। এই তেলের মধ্যেই আগে থেকে যে কাঁচা লঙ্কা রসুনগুলি টুকরো করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। একে একে প্রথমে দিয়ে দেব গাজর। গাজরটা সেদ্ধ হতে একটু সময় নেবে, তাই প্রথমে গাজরটা দিয়ে দিলাম। গাজরটা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব যাতে নরম হয়ে যায়। গাজরটা নরম হয়ে গেছে। এরপরে যে সবজিগুলো কেটে রেখেছিলাম একে একে দিয়ে দেব।
আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে এগুলিকেও ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবজিগুলি একেবারে লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভাজা হলেই হয়ে যাবে। এরপরে নাড়তে নাড়তে আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটি ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি, ম্যাগি মশলাটা সম্পূর্ণই দিয়ে দিলাম। এবারে আগে থেকে যে নাস্তাটি সেদ্ধ করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে সব কিছু মিশিয়ে নেব। আমি ঠিক যেমন কেটেছিলাম সেই রকমই রয়েছে, একটাও ভেঙে যায়নি। আগে থেকে ভেজে রাখা চিকেন আর ডিমটাকে দিয়ে দিলাম। এগুলি খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা সয়া সস। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। শেষে কিছুটা টমেটোকে আমি লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা টমেটোটা আগেও ব্যবহার করতে পারেন। নাস্তাটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের চুলাটা অফ করে দেব। দেখুন দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। এবারে আমি একটি প্লেটে নিয়ে নেব। একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে ঠিক যতটা লোভনীয় হয়েছে, খেতেও তার থেকে দ্বিগুণ স্বাদ হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।